হাতে গোনা আর কয়েকদিন, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সব মণ্ডপেই প্রস্তুতি তুঙ্গে। ৯০তম বর্ষে মুদিয়ালি ক্লাবের পুজোর এবছরের থিম ত্রিমাত্রিক। শিল্পী বিমান সাহা বলেন, এখানে তিনটে ডাইমেনশনকে দেখানো হয়েছে, যা কখনো এক হয় না। যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দুর্গা সৃষ্টিকর্তা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই তিনজনেই আমাদের জীবনটাকে যাপন করে। এই পুরো বিষয়কেই এবছর তুলে ধরা হয়েছে পুজোর থিম হিসেবে। আরজিকরের ঘটনা প্রসঙ্গে শিল্পী বিমান সাহার বক্তব্য, আরজিকরে যে ঘটনা ঘটেছে সেটা নিন্দাজনক, তার প্রতিবাদে আন্দোলন হচ্ছে। এরপরেই তিনি প্রশ্ন তুলেছেন, পুজো বন্ধ রেখে কি বিচার পাওয়া যাবে?
মুদিয়ালি বছর ৯০তম বর্ষ এবার, আর এদের ভাবনা হলো ত্রিমাত্রিক, মানে থ্রি ডাইমেনশন, তিনটে মাত্রা যেখানে কোনো সময় একসাথে এসে থাকে না। তো আমরা তিনটে মাত্রাকে দেখি যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, যা দুর্গার সৃষ্টিকর্তা হিসাবে আমরা জানি। আর আমাদের যে একদম জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই তিনজনই আমাদেরকে জীবনটাকে যেভাবে যাপন করে তার পুরো ব্যাপারটা এখানটা তুলে ধরা হচ্ছে। যেটা আন্দোলনের জন্য হচ্ছে সেটা ঠিকই একটা বিচার সুবিচার হওয়া উচিত, কিন্তু এখন যেমন কথা উঠে আসছে যে পুজোটা বন্ধ করে দেওয়ার, কিন্তু পুজো বন্ধ করলে কি সুবিচার হবে এটা আমার মনে হয় না। আর তার মধ্যে পুজোর মধ্যে কি প্রচুর লোক যুক্ত থাকে, অজস্র মানুষ এই পুজোর উপরে নির্ভর করে আছে। তাই জন্য আমার মনে হয় আন্দোলন তো করাই উচিত, কিন্তু পুজোকে বন্ধ করে নয়, পুজোর থাকাকালীন করাটাই ভালো।